পৃথিবীতে যত গুণা হয় পৃথিবীর যত বেশ্যা আছে। পৃথিবীর যত নোংরা আছে। এগুলো সারা পৃথিবীতে মিলে যতগুলো হয় একদিনে আমি শুনছি দুবাইয়ে তার থেকে বেশি হয় আল্লাহ আব্বুল আহমিন যে এদেরকে সবগুলোকে ফালাই দিয়ে উল্টায় পাল্টায় শেষ করে দেন নাই এটাই আল্লাহর দয়া দুবাইয়ে মূর্তি পূজার কারণে বা অন্যান্য বিভিন্ন অপরাধের কারণে বর্তমানে যে বন্যা পরিস্থিতি হয়েছে এটাকে কি আমরা আল্লাহর গজব বলতে পারি এ বিষয়ে মেহরবানি করে আমাদেরকে কিছু জানাবেন প্রিয় ভাইয়েরা সাম্প্রতিক আমরা জানেন সাম্প্রতিক আপনারা দেখেছেন দুবাইয়ে যে ভয়াবহ বৃষ্টিপাত হয়েছে যেটা মানব ইতিহাসেই একটা অঞ্চলে একদিনে বৃষ্টিপাতের ক্ষেত্রে একটা রেকর্ড দুইশো পঞ্চাশ মিলিমিটার তারা যে রেকর্ড যেটা এক বছরে বৃষ্টি হয় সেটা একদিনে বৃষ্টি হয়েছে এটা একটা বিস্ময়কর ব্যাপার এরকমভাবে এই জায়গায় বৃষ্টি হয়েছে বৃষ্টি হওয়ার কারণে সেখানে বিপর্যয়কর আবহাওয়ার সৃষ্টি হয়েছে সেখানকার মানুষজন ব্যাপক কষ্টে আছেন যানমাল সব কষ্টে আছে প্রিয় ভাইয়েরা দেখেন আমি আমার ক্ষুদ্র দৃষ্টিভঙ্গিতে দুই তিনটি দিকের কথা এখানে আলোচনা করতে চাই একটি হচ্ছে যে বিষয় নিয়ে আমরাও কিছু দেখছিলাম এখানে আল্লাহ রুবাহিন কুরানুল কেরিমের মধ্যে একটা বেসিক কথা বলেছেন জহার আল ফাসাদ নাস এই যে আমাদের বিপর্যয় এগুলো মানব কামায় তো মানব কামায়ের সায়েন্টিফিক ব্যাখ্যা কেউ কেউ দিচ্ছেন সাম্প্রতিক বিগত বিশ ত্রিশ বছর সেই জায়গাতে তো বৃষ্টি কম হয় কিন্তু তারা এই যে ক্রাউড সিডিং সিডিং আকাশে এক ধরনের পদার্থ ছিটিয়ে তারা ইচ্ছামতো যেই মেঘ ঘনীভূত হয়ে এখনো বৃষ্টির উপযুক্ত হয় নাই ওই মেঘগুলোকে অ্যাসিড দিয়ে দিয়ে তারা বৃষ্টি করায় বৃষ্টি করায় তাদের পরিবেশকে ঠিক করার জন্য চেষ্টা করে তো এটা এখন সাম্প্রতিক বিশাল বিতর্ক যে এই এর লেভেল তারা এমন জায়গায় নিয়ে গেছে যে এই বিক্রিয়া হতে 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 ওই আকাশের ওই মণ্ডলটার মধ্যে একটা ভিন্ন রকম ক্রাইসিস তৈরি হয়েছিল হওয়ার কারণে আজকে যে অতি বর্ষণ যেটা হয়ে গেল কেননা এর আগে এরকমভাবে সত্তর বছর ইতিহাসে এই বর্ষণটা হয় নাই এটার দ্বারা আমাদের শিক্ষা কী প্রাকৃতিক আল্লাহ রব আিনের যে ভারসাম্য জীব বৈচিত্র্য এটা কখনো নষ্ট করতে হয় না পণ্ডিতি করে কিছু করলে আমাদের জন্য উপকারের থেকে অপকার সেটা হতে পারে এটা আমাদের বিচার বুদ্ধি করে করতে হবে এটা আমাদের দেশের জন্যও জরুরি আপনার নিচে পানি আসে মানে আপনি গড়গড়ায় পানি উঠান আপনি ইচ্ছা মতো নষ্ট করেন আপনি পানি দিয়ে যা ইচ্ছা তাই করেন আজকে বাংলাদেশের মতো জায়গাতেও দেখবেন কত বড় বিপর্যয় হয় এই যে এই বছর যে গরম যাচ্ছে পানির অবস্থা যে কী হবে কত যে কলসি মিছিল আর কত যে আমাদের ঝাড়ু মিছিল হবে এর কোনো তো অভাব নাই সুতরাং এইগুলো আমাদেরকে বিবেচনার সাথে ব্যবহার করতে হবে দ্বিতীয় কথা পাপ এবং পাপের যতগুলো শহর আমি বিশ্বের বেশ কিছু দেশে গেছি তার মধ্যে দুবাই আলাইন এগুলোতে গেছি সত্যিকার কথা দুবাইয়ে যারা এখন পর্যন্ত মহাকিক আলেম আছেন তারা কেঁদে কেঁদে আমাদের কাছে বলছেন দুবাই হচ্ছে এখন মকবরাতুল আলেম এটা হচ্ছে এলেমের গোরুস্থান এখানে ইসলামের কথা ঠিকমতো বলা যায় না এটাকে তারা মাল্টি ন্যাশনাল যেরকম জায়গা বানাইছে মাল্টি কালচারাল প্লেস বানাইছে জুমার খুতবাতে ইব্রাহিমের দিনের কথা বলতে হয় ইব্রাহিম মিল্লা তাবিকুম ইব্রাহিম ইব্রাহিমের দিনের মধ্যে তো সবাই আসে ওরা কৌশলে ইসলাম বাদ খুতবাও ইমামদের মধ্যে বের করায় আল্লাহ রাবুল আলমিন যদি তাদেরকে কিছু ধাক্কা দিতে চান ক্ষতি হতে পারে আর ছোট্ট একটাখানি মিলের কথা চিন্তা করেন পৃথিবীতে পানিশমেন্টের একটা ধরন আছে কমে সামুদ অনেক বড় তারা আল্লাহর কাছে নবী যখন হেদায়তের কথা বলল না বলল হাঁটু গেড়ে দিয়ে আমরা মাটি পর্যন্ত পুঁতে রাখতে পারি তোমার আল্লাহকে কি করতে বলো পাঠাতে বলো আল্লাহ ওদেরকে বাতাস উড়াইছে ভারী দেখাইছে বেশি আল্লাহ বাতাসিংড়ায় দিছে আরেক দল তীব্র বিরোধিতা করছে আল্লাহ জমিন উল্টায় দিছে তো এই দুবাই এই মরুঞ্চল এইটা তো বৃষ্টিপ্রবণ এলাকা নয় আল্লাহ তাদেরকে চোখে দিয়ে দেখাচ্ছে যে পৃথিবীতে যে বৃষ্টি একদিনে এক বছরে হতে পারে আল্লাহ চাইলে যেখানে বৃষ্টি হয় না ওখানে এক বছরের বৃষ্টি একদিন দিতে পারে এইভাবেও তোমাদেরকে নাস্তানাবুদ করতে পারে যেই গজানি উপর দিকে উঠাইসো এটা আল্লাহ রবুল্লাহমিন কাছে একটা বাতাসের মামলা এইগুলো ধাম ধাম করে পড়ে যেতে পারে রব্বুল আলামিন দেখাচ্ছেন যেই সমুদ্রের মধ্যে জাহাজ চড়ে সেইটাকে আল্লাহ রাবুল দুবাই এয়ারপোর্ট বানায়া ওই বিমানগুলাকে ওইরকম সাফিনা বানায় দিতে পারে কিন্তু আমরা জানি না আদৌ তাদের বোধের জায়গা জাগ্রত হবে কি না মুসলিম উম্মার তো আজকে বোধ মরে গেছে মুসলিম উম্মা কোনোটাকেই তারা ডাইরেক্ট ঘোষণা দিয়েছে এটা প্রাকৃতিক বিপর্যয় আমরা সেরে উঠবো আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে প্রিয় ভাইরা অন্যের বিপদে কি হলো কার উপর গজব আসলো কে কোন আমলে গজব করলো এই চিন্তা করা আমাদের জন্য বড় বেশি বিলাসিতার চিন্তা কেননা আমরা নিজেরাই পাপের স্বর্গে বসবাস করছে ঠিক না ভাই গুলশানের মতো জায়গায় মেয়েরা মদ খেয়ে রাস্তায় এসে মারামারি করে পুলিশ তাদেরকে ধরার পরে পুলিশ পর্যন্ত বিপর্যস্ত হয় এটা বাংলাদেশ এটা মুসলমানের দেশ বোঝা যায় না যে এই বয়সের ইয়াং মেয়েরা এই পরিমাণ বারের থেকে মদ খেয়ে রাস্তায় প্রকাশ্যে মাতলামি করতে পারে কিসের আপনি দুবাইয়ের চিন্তা নিয়ে আসেন আমার শহর ধ্বংস হয়ে যায় কিনা না এটা একটা পাপের শহরে পরিণত হয়েছে এখান থেকে আমাদের বাঁচার জন্য চেষ্টা করতে হবে ঠিক কি না আপনি আপনার বাচ্চার খবর জানেন না আপনি জানেন সে বিড়ি খায় কিন্তু বিড়ি খাওয়া বিড়ির মধ্যে গাঁজা খায় ও হিরোইন খায় ও নেশা খায় আপনার ঘরের মধ্যে এরকম আমাদের নিজেদের হেদায়তের চিন্তা করতে হবে প্রিয় ভাইয়েরা আর আল্লাহ হাব্বুল আলমিনীর কাছে আশ্রয় প্রার্থনা করতে হবে আল্লাহ তাদেরকেও হেদায়ত দাও আমাদেরকে হেদায়ত দাও কারো বিপর্যয়ে মুসলমান কখনো খুশি হবে না ঠিক হয়েছে ওদের শিক্ষা একটু দরকার ছিল না ভাই এটা আমি বলতে পারি না আমি আল্লাহর কাছে বলতে পারি তাদের যে বিপর্যয় আল্লাহ সেখান থেকে যে যে কারণে বিপর্যয় হয়েছে তাদেরকে হেদায়ত দান করে দাও আল্লাহরা বলে মেন তাদেরকে সুধরায় দাও তারা তো আমারই ভাই তারা তো আমারই ভূমির লোক এই মানুষগুলার হেদায়ত আমাদের জন্য অনেক বড় জরুরি মধ্যপ্রাচ্যের আরও বিশ্ব যদি ঠিক হয়ে যায় পৃথিবী টাইট হয়ে যাতে পনেরো মিনিট লাগবে পনেরো মিনিট ফিফটিন মিনিটস আপনি সারাদিন ওই এ পণ্য সে পণ্য যেগুলো আমরা বর্জন করতেছি এগুলো আমাদের ইমানে আল্লাহর কাছে জবাব দেওয়ার জন্য আমাদেরকে করতে হবে কিন্তু ওরা যদি পনেরো মিনিটের একটা বর্জনের ঘোষণা দেয় দুনিয়া সুতরা যাবে ঠিক কিনা কিন্তু আমরা আল্লাহ আলা আলমিনের এই বান্দাগুলোর মধ্যে হেদায়েতে সেই রূপ দেখতে পাচ্ছেন আল্লাহ আমাদেরকে বোঝাতেও সিদ্ধ দান করেন প্রিয় ভাইয়েরা আরেকটা জিনিস সাথে সাথে দেখেন নগরায়নে এটা আসলে এটা আপনার ফ্যামিলিয়ার হিসেবে বলতেছে ওরা অনেক আগায় না প্রযুক্তিতে চিন্তায় চেতনায় কিন্তু তারা একটা এয়ারপোর্ট বানায় ফেললো সেখানে তারা এই রকম চিন্তা করলো না যে এখান থেকে পয় নিষ্কাশন ব্যবস্থাটা কেমন হবে রাস্তার পয় নিষ্কাশন ব্যবস্থাটা কেমন হবে তো হতেও পারে অনেক বেশি হয়ে গেছে এটা ঠিক কিন্তু তাদের এই পরিকল্পনাতেও কিন্তু ঘাটতি আছে এর দ্বারা বোঝা যায় দুনিয়ার মানুষ যত পরিকল্পনাই করুক আল্লাহ রাব্বুল আলমিন যদি কোনো পরিকল্পনাকে ফেল করাতে চান তাহলে আল্লাহ রাব্বুল আলমীর কাছে এটা কোনো বিষয়ই না ঠিক কিনা সুতরাং প্রযুক্তি দিয়ে কৌশল দিয়ে বুদ্ধি দিয়ে এইগুলা নয় বরং আল্লাহর দয়া দিয়ে আমরা বেঁচে থাকতে পারি আল্লাহর কাছে যেন বিনয়ী হয়ে যেতে হবে আল্লাহ আমাদেরকে বোঝানোর তো দান করেন আল্লাহ আমিন পৃথিবীতে যত গুণা হয় পৃথিবীর যত বেশ্যা আছে। পৃথিবীর যত নোংরা আছে এগুলো সারা পৃথিবীতে মিলে যতগুলো হয় একদিনে আমি শুনছি দুবাই তার থেকে বেশি হয় আল্লাহরা বলবেন যে এদেরকে সবগুলোকে ফালায় দিয়ে উল্টায় পাল্টায় শেষ করে দেন নাই এটাই আল্লাহর দয়া আল্লাহ বাকিটুকু আমাদেরকে বোঝানোর তো দান করেন আমাদের নিজেদেরকে হেদায়ত না তৌফিক দান করেন ঈদের নাটকের নামে ট্রান্সজেন্ডার প্রমোট করা হচ্ছে এখন আমাদের করণীয়কে এ বিষয়ে আমরা অনেক কথা বলেছি ট্রান্সজেন্ডার যেটা আমরা বলতেছি ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই এবং কোনো সুস্থ বিবেক বিবেচনার সাথে কোনো সম্পর্ক নাই যারা এগুলা কাজ করবে তারা আমাদের প্রত্যক্ষ পরোক্ষ সব ধরনের আমাদের ঘৃণা এবং বয়কটের আমাদের ডাকের সাথে সম্পৃক্ত হয়ে যাবে কেউ যদি বুঝে না বুঝেও আপনি অনেক কিছু বুঝেন টেকনোলজি বোঝেন আপনি দুনিয়া বোঝেন সব বোঝেন আর এই জায়গাতে আপনি আঙ্গুল চুষেন আমরাও এটা বুঝি যেটা আপনাদের হচ্ছে ঘোড়া বুঝ দেওয়া জাতির কাছে সুতরাং ঘোড়া বুঝ দিয়া আর আমাদেরকে চুপ করায় রাখতে পারবেন না যার জাতি সত্তার যে সকল মানুষের সাথে ইমানের বীজ জড়িত আছে তারা বুঝে ফেলছে যে এটা একটা ধোকাবাজি এটা একটা শয়তানের এজেন্ট বাংলাদেশে ইনশাল্লাহ আমাদের রক্তের উপর যে ট্রানজেন্ডার মতবাদ কায়েম করতে হবে আর আমাদের রক্ত থাকবে ততদিন পর্যন্ত এটা করতে দেওয়া হবে না ইনশাল ইনশাল্লাহ এটা হচ্ছে একটা শয়তানি শয়তানের ডাইরেক্ট প্রচারণা এটা এটার কৌশলের দ্বারা তারা ইমনা খালাক না কুমিন দাখারি ওয়াংসা পুরুষ নারীর এই পরিচয় মুছে দিয়ে তারা মূলত বোঝাতে চায় আমরা সবাই মানুষ আর মানুষ হলেই সমস্যা নেই মানুষ মানুষের সাথে বিয়ে করবে যে মেয়ে না ছেলে তার আমরা বুঝি আপনারা কত দূর ডিঙ্গায়ে কলা খেতে যাচ্ছেন আমরা কিন্তু কলার গাছের গোড়ার থেকেই চিনতে পারছি এটা কলার গাছ অথবা আপনারা সাবধান হবেন কথা বলবেন এবং যারা এইগুলার সাথে সম্পৃক্ত আছে। তাদেরকে আমরা সামাজিকভাবে বয়কট করব। তাদেরকে আমাদের প্রয়োজনীয় যে আইনি পদক্ষেপ যদি রাষ্ট্রের মাধ্যমে নিতে হয় সেটার জন্য নেওয়া হবে কিন্তু এইগুলাকে প্রমোশন করতে দেওয়া যাবে